Guitar Shop Gazipur আপনাদের স্বাগতম। আপনাদের মাঝে ইউনিক কিছু ডিজাইনের মার্কেট কাঁপানো কিছু ইকুলেলি কালেকশন নিয়ে আসলাম। আপনার কালেকশনগুলো দেখতে পারেন। চার্ট ব্যান্ডার আছে, ডিম মেকার আছে, স্কুই আছে, জ্যাক ডেনিস আছে। আপনি এগুলো অত্যন্ত সুন্দর এবং খুব কম প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর তাছাড়া আমাদের কাছে আপনি বরাবরের মতন কম প্রাইজের মতন গিটার পাবেন। কম প্রাইজের মধ্যে একটি ইকুলেলি আছে, বিভিন্ন কোয়ালিটির গিটার আছে, গিটারগুলো নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে যে হারমোনিয়াম নিতে পারবেন, তবলা নিতে পারবেন, কাজন আছে আমাদের অ্যাভেলেবেল, আপনারা কাজনও নিতে পারেন আমাদের থেকে। মোট কথা গাজীপুর আপনাদের আমাদের থেকে কম প্রাইজে কেউ দিতে পারবে না। আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে জয়দেবপুর বাজার, গাজীপুরে। আপনারা দেখতে পাচ্ছেন ইউনিক ডিজাইনের, সবগুলো ইউনিক ডিজাইনের ইকুলেলি। তাছাড়া আমাদের কাছে আপনার একটু কম প্রাইজের মধ্যে ইকুলেলি আছে, আর সেই সেক্ষেত্রে আপনারা কালেকশন করতে পারেন আমাদের থেকে। সবাইকে ধন্যবাদ।